পিকনিক খেতে এসে যে এমনটা হবে আগে ভাবিনি। আমি ছিলাম বাইরে, ঘুরছিলাম, যাই হোক কোনো একটা কাজে। তো যাই হোক বর হঠাৎ করে বলছে পাম্পে এসো। যাই হোক আমি এসেছি। তো এসে দেখি যে উপরে আছে ছেলে মেয়ে সবাই আসছে আমার সঙ্গে অবশ্য। তারপর হচ্ছে আমি একটু লেটে আসছি উপরে। তো এই যে উপরটা আপনাদেরকে একটু ভালো করে অফিস রুমটা ভালোভাবে একটু দেখাই। আর এই যে ছেলেও আছে মেয়ে আছে, কিন্তু দুষ্টামি। আর আমি হচ্ছে আপনাদেরকে আরেকটা জিনিস, এই যে আমার সুন্দর টেলিফোন। আর এখানে হচ্ছে পিকনিকের আয়োজন হয়েছে। তো পিকনিকের আয়োজনে বেরেস্তাটা ভাসছিল, সেজন্য আমি নিচে আসছি। হচ্ছে আপনাদেরকে হাঁসের মাংস রান্নাটা দেখাবো। এই যে প্রথমে পেঁয়াজটা লাল করে নেওয়ার পরে হালকা হলুদ দিচ্ছে, আর আমি হচ্ছে একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছিলাম পরের দিকে। তো যাই হোক, আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব কিছু দিয়ে, আর তারপর হচ্ছে পরে আদাটা দিবে। যাকে একটু অন্যভাবে হাঁসের মাংসটা রান্না করছে অবশ্য। ছেলে আছে, সে ভীষণ রান্না ভালো করে, প্রায় ওদের কাছ থেকে আমি রান্না করিনি, আর আমারও ভালো লাগে খেতে। আর এখান থেকে হচ্ছে হাঁসের মাংস রান্না করা শিখেছি অবশ্য। তো যাই হোক, রাত্রেবেলা একটা চুলা বানাইছে, তো চুলাটা অনেক সুন্দর ইট দিয়ে বানাইছে অবশ্য। আর এখানে সব কিছু মশলা দিয়ে নাচছিল। আর হাঁসের মাংস যেহেতু রান্না করবে সেজন্য অনেক সুন্দর হয়েছে কালারটা, মশলা দিয়েছে অনেক সুন্দরভাবে। আর যাই হোক, অনেক বৃষ্টি আসছিল মাঝে মাঝে হালকা পাতলা। তো এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও করা আমার। তো যাই হোক, ভিডিওটা আপলোড দিতে একটু আমার দেরি হয়। আর এখানে হচ্ছে অনেক কয়জন ছিল, তাদের আমি ভিডিওগুলো নিইনি। তো একে একে হচ্ছে সব মশলাগুলো দিচ্ছে। এখানে হচ্ছে 2-3 রকমের মশলা দিয়েছে, তারপর হচ্ছে আবারও নাড়ছে। আর আমিও দেখছি একটু করে ভিডিও নিচ্ছি। আর আমি হচ্ছে অনেকক্ষণ ধরে ভিডিওগুলো নিচ্ছিলাম। যাই হোক, লাস্টের দিকে ভিডিওগুলো নিয়ে নিই। তো যাই হোক, আপনারা একটু দেখে নেবেন আর বুঝে নেবেন হয়তো। তো যাই হোক, অনেকগুলো মশলা টশলা দিয়ে নাড়ছে আবারও, আর আমি হচ্ছে দেখছিলাম। আর এখানে অনেক সুন্দর চুলাটা জ্বলছিল, যার কারণে আমার খুবই ভালো লাগছিল। আর এই পাতিলটা অনেক সুন্দর ছিল। ওদের এখানে মাঝে মধ্যে এরকমভাবে রান্না বান্না করে। তো যাই হোক, সবগুলো আমি একের পর একটু একটু করে দিব যখন যখন হয়তো আসবে। তো যাই হোক, আমরা তো সবসময় আসি না, মাঝে মধ্যে যখন আমরা আসি তখন এই ফুটেজগুলো আমি একটু একটু করে নিব আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করব। আর হাঁসের মাংসটা দিয়েছে। যাই হোক, ভিডিওটা আমি অত বড় করবো না, সেজন্য ছোট্ট করে। যাই হোক, রান্না বান্না শেষে হয়েছে, ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে হচ্ছে ভাতের সঙ্গে ছিল মসুর ডালের ভর্তা। তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া শুরু করি, যেহেতু অনেক বৃষ্টি আসছিল। আর এই যে দেখেন, বৃষ্টি আসার পরে এই যে আমাদের মাথল ছিল, পাম্পে কয়েকজন ব্যবহার করে। তো যাই হোক, অনেক বৃষ্টি এসেছিলো, সেজন্য আমি মাথলটার ভিডিওটা নিয়ে নিলাম। কে হয়তো মাথল হয়তো চিনেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।